সকালের শুরুটা যদি ভালো হয় তাহলে সারাদিনটাই ভালো কাটে, কিন্তু অনেকেই সকালে পেট পরিষ্কার না হওয়ার সমস্যায় ভোগেন। পেট পরিষ্কার না হলে তা শুধু শরীরের ভেতরে বিষ জমিয়ে রাখে না, মনকেও ভারাক্রান্ত করে তোলে। আপনি কি জানেন একটি সহজ পানীয় পান করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব? আজকের এই ভিডিওতে আমরা সেই বিশেষ পানীয় সম্পর্কে জানব যা পেট পরিষ্কার রাখতে শুধু সাহায্য করে না, বরং শরীরে অন্যান্য সমস্যাও দূর করে। পুরো ভিডিওটি দেখুন এবং জানতে পারবেন কিভাবে এটি আপনার জীবন বদলে দিতে পারে। গরম জল ও লেবুর জাদু। সকালে খালি পেটে গরম জল ও লেবুর মিশ্রণ পান করার কথা নিশ্চয়ই শুনেছেন, কিন্তু এর কার্যকারিতার পেছনে কারণ কি? গরম জল আপনার অন্ত্রকে সক্রিয় করে এবং লেবুর মধ্যে থাকা ভিটামিন সি শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। এটি হজম শক্তি বাড়ায় এবং পেট পরিষ্কার রাখে। আপনি যদি প্রতিদিন সকালে এটি পান করেন তাহলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস এবং পেট ফাঁপার সমস্যা থেকে মুক্তি পাবেন। মধু ও গরম জলের উপকারিতা। মধু একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার এবং হজমে সহায়ক উপাদান। সকালে এক গ্লাস গরম জলে এক চামচ মধু মিশিয়ে পান করলে এটি পেট পরিষ্কার রাখতে অত্যন্ত কার্যকর। মধু শরীরের অন্ত্রকে মসৃণ করে তোলে এবং ক্ষতিকর পদার্থ বের করে দেয়। এটি আপনার শরীরে এনার্জি লেভেল বাড়ায় এবং আপনার দিন শুরু করতে সাহায্য করে সতেজভাবে। ইসবগুলের ভুসি পানীয় জল। যারা প্রতিদিন সকালে পেট পরিষ্কার না হওয়ার সমস্যায় ভোগেন তাদের জন্য ইসবগুলের ভুসি হতে পারে একটি অব্যর্থ সমাধান। রাতে এক গ্লাস গরম জলে এক চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে রেখে দিন। সকালে এটি পান করলে আপনার অন্ত্র খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। ইসবগুলের ফাইবার অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং আপনার হজম প্রক্রিয়াকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। অ্যাপেল সাইডার ভিনিগার পানীয়। অ্যাপেল সাইডার ভিনিগার একটি প্রাকৃতিক উপাদান যা পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। সকালে এক গ্লাস গরম জলে এক চামচ অ্যাপেল সাইডার ভিনিগার মিশিয়ে পান করুন। এটি অন্ত্রের স্বাস্থ্যকে উন্নত করে এবং আপনার শরীর থেকে টক্সিন দূর করে। এছাড়া এটি হজম শক্তি বাড়াতে এবং অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে। বিশেষ বার্তা, একটি সহজ পানীয় আপনার প্রতিদিনের জীবনে কতটা ইতিবাচক পরিবর্তন আনতে পারে তা আপনি বুঝতে পারবেন যখন এটি নিজের জীবনে প্রয়োগ করবেন। আপনার পেট পরিষ্কার রাখার জন্য এই উপায়গুলি চেষ্টা করুন এবং এর সুফল নিজে দেখুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যেন পরবর্তী ভিডিওগুলি মিস না হয়। কোন পানীয়টি আপনি ব্যবহার করছেন এবং এর ফলাফল কেমন পেয়েছেন? সুস্থ থাকুন, ভালো থাকুন।